নমস্কার বন্ধুরা, আমি অনিমা। আজ বানাচ্ছি আমি alo melo bread. দেখুন, এই যে পাউরুটিগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে সুইট কর্নটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে দেখুন ঘি দিয়েছি, দিয়ে কাজু আর কিশমিশটাকে প্রথমে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা খুব ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ে, তারপরে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে এবারে আবার দিয়ে দেবো এই ব্রেডগুলোকে একটু ভেজে নেবো ঘিয়ে। ঘিয়ে ভেজে নেবেন আপনারা, অথবা সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু ঘিয়ে ভাজলে একটু ভালো হয়, স্বাদটাও ভালো হয়, সেন্টটাও ভালো হয়। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, এবার আমি ব্রেডটাকে তুলে নিচ্ছি। ব্রেডটাকে তুলে নেব ভালো করে। এইভাবে আপনারা চটজলদি একটা জলখাবার বানিয়ে অফিস, স্কুল, কলেজ টিফিন বা ডিনারেও করতে পারেন, ব্রেকফাস্টেও করতে পারেন। এবার দেখুন রুটিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল আর জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়নটা হতে হতে তারপরে দেবো কুচনো পেঁয়াজ। এইভাবে করে এই যে ফোড়নটা, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা। এবার ফোড়নটা হবে, ফোড়নটা হতে হতে এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে এখানে পেঁয়াজ ছাড়াও আপনি করতে পারেন। এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো, নিয়ে এবারে সুইট কর্নটাকে দিয়ে দেবো। সেদ্ধ সুইট কর্নটাকে খুব ভালো করে এর সাথে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে ফোড়নের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে করে বানাবেন বন্ধুরা। আমার Food culture চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। নিত্য নতুন এরকম ভিডিও পাবেন। এইখানে দেখুন টমেটো কেচাপ একটু দিয়ে দিচ্ছি, খুব ভালো করে এবার এর সাথে মিশিয়ে নেব। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের খুশি মতো। এখানে এই যে টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এবারে রুটিটাকে দিয়ে দেবো। রুটিটাকে দিয়ে খুব ভালো করে আবার এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আবার একটু ভালো করে দেখুন এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে দেখুন কাজু কিশমিশ ভাজাগুলোকে এর সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। এখানে গোলমরিচ ব্যবহার করতে পারেন একটু, যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য আমি গোলমরিচটা দিইনি, একটু সামান্য কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা ঝাল যেমন খাবেন তেমনভাবে দেবেন। এবার একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে খুব ভালো করে এর সাথে আবার মিশিয়ে নেব। দারুণ খেতে হয় বন্ধুরা। চটজলদি একটা হাতের কাছে একটু রুটি থাকলে এইভাবে করে বানিয়ে একদম বাড়ির লোককে পরিবেশন করে দেবেন, দারুণ খেতে হয়। স্কুল, কলেজ, অফিসের টিফিন তাড়াহুড়োর সময় বাচ্চাদের এইভাবে করে বানিয়ে দিলে খুব ভালো খাবে। এর সঙ্গে সবজিও ব্যবহার করতে পারেন, কিন্তু সবজিটা আজকে নেই বলে আমি সবজিটা ব্যবহার করতে পারিনি। আর এরকম আমাকে উৎসাহ দেবেন নিত্য নতুন এরকম ভিডিও পেতে। দেখুন এই যে কি দারুণ দেখতে হয়েছে, খেতেও এটা অসাধারণ হয়। ব্রেকফাস্টেও আপনারা খেতে পারেন, রাতে ডিনারও করতে পারেন।